আমি 98 সন থেকে কাউন্সিলর পৌরসভার এবং আমি দুবার ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি মমতাকে বিশ্বাস করি এবং মমতা দিদিকে আমি খুবই ভালোবাসি এবং অভিষেক ব্যানার্জিকেও ভালোবাসি এবং ওনাদের দুজনকে আমি শ্রদ্ধা করি। আমি এইবার লোকসভা ভোটে আমার স্বামী দীপ্ত চ্যাটার্জী, উনি টাউন ব্লক প্রেসিডেন্ট, উনার নির্দেশে আমি এবার 10 নম্বর ওয়ার্ডে আমার তৃণমূল কর্মী এবং ছেলে ও মেয়েদের নিয়ে আমি ভোট করেছি এবং সকাল 6:30টায় বাড়ির থেকে বের হয়েছি আমরা সব কর্মীদের নিয়ে এবং আমরা রাত্রি 9টায় বাড়ি ঢুকেছি সবাই এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা লোকসভার ভোট করেছি, কিন্তু আমরা এবার 10 নম্বর ওয়ার্ডে লিড দিব বিপুল ভোটে।
হ্যাঁ,
কি হয়েছে একটু বলুন।
এবার নির্বাচনে আমি ব্লক সভাপতি হিসেবে আলিপুরদুয়ারে 20টা ওয়ার্ড যেহেতু আমার দায়িত্বের মধ্যে পড়ে, 20টা ওয়ার্ডে আমাদের কর্মী সমর্থক সকলদের নিয়ে নির্বাচনে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম। কারণ নির্বাচনে জানি কোনো খামতি না থাকে এবং আলিপুরদুয়ার শহর থেকে বিপুল পরিমাণ ভোটে লিড দেওয়া যায়। বিগত 19 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কোনো কারণে মানুষ বিভ্রান্ত হয়ে আমাদেরকে ভোট দেয়নি। 21 সনে বিধানসভা বিভ্রান্ত হয়ে মানুষ কোনো কারণে ভোট দেয়নি, কিন্তু পৌরসভাতে তার পাল্টা উত্তর দিয়েছে মানুষ, আমাদের পক্ষে এসেছে। এবং এই লোকসভা ভোটে যাতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, মমতা উন্নয়নে বিশ্বাস করতে পারে, সেটাকে আমরা তুলে ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করেছি সবাই স্বতঃস্ফূর্তভাবে। আমার সাথে আলিপুরদুয়ারের সমস্ত কর্মীরা ছিল, বুথ ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি, কাউন্সিলর, চেয়ারম্যান সকলকে নিয়েই করেছি এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি নির্বাচনে এবং খুব স্বতঃস্ফূর্ত নির্বাচন হয়েছে। আমরা বিপুল ভোটে আশা করছি টাউন থেকে আমরা লিড দিব এবং এখন ভোট হয়েছে, আমরা খুব খুশিতে আছি যে আমাদের ভোটের রেজাল্ট ভালো হবে। সামনে আমাদের 23 তারিখ হচ্ছে হনুমান জয়ন্তী। আমার একটা হনুমান মন্দির আমরা তৈরি করেছি, স্থাপিত করেছি এখানে, আপনারা জানেন। সেই হনুমান জয়ন্তী উৎসব নিয়ে এখন আমাদের ছেলেরা নির্বাচনের শেষ করে এখন হনুমান জয়ন্তী উৎসব পালন করার জন্য সব স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়েছে। 23 তারিখ আমাদের হনুমান জয়ন্তী বিশাল সমারোহ হবে, র্যালি হবে, সারাদিন পূজা যজ্ঞ হবে, সারাদিন প্রসাদ ডিস্ট্রিবিউশন হবে, ভজন গান হবে রাতভর। সেই কর্মসূচি একটা বড় কর্মসূচি, সেটা নিয়ে এখন ঝাঁপিয়ে পড়েছে।
এবং এখানে অন্য কারো কোনো সহযোগিতা নেই। তৃণমূলের এত কর্মী, তৃণমূলের এত কর্মী ঝাঁপিয়ে পড়েছে, যেখানে কারো অন্য কোনো দল বা কারো কোনো সহযোগিতার প্রয়োজন নেই এবং কেউ আমাদেরকে এগিয়ে এসেও কোনো সাপোর্ট দেয়নি। আমরা কিন্তু মানুষের সমর্থন নিয়েছি, জনগণের সমর্থন পেয়েছি এবং প্রত্যেকটি বাড়ির থেকে মহিলারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারের মানুষের, দিদির যে লক্ষ্মীর ভাণ্ডার উন্নয়নে সামিল হয়েছে, আমরা গর্বিত যে যেভাবে প্রত্যেকটি ওয়ার্ড এবং ওয়ার্ডের বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি এবং আমাদের এই আমি যে বাড়ি 10 নম্বর ওয়ার্ড, আমার মিসেস রুমা চট্টোপাধ্যায় চ্যাটার্জি, যিনি 98 সন থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর, দুবার ভাইস চেয়ারম্যানও ছিলেন, তো ওনাকেও নির্দেশ দিয়েছিলাম, উনিও তার নেতৃত্বে তার ছেলেদের নিয়ে, যেমন আমাদের এই ওয়ার্ডের প্রত্যেকটা ছেলে, নাম বলতে গেলে আমার সবার নাম বলতে হয়, দুটো নাম বাদ বললে পরে ভুল হবে, যেন আমি সকলকেই শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা দিই যে তারা এইভাবে ঝাঁপিয়ে পড়েছে, স্নেহ দিক এবং স্বতঃস্ফূর্ত কাজ করেছে, এদেরকে ধন্যবাদ জানাই। নির্দল কাউন্সিলরদের কোনো ভূমিকাই নির্বাচনে ছিল না, আর কারণ আমাদেরও প্রয়োজন হয়নি, কারণ আমাদের কর্মীরা সমস্ত জায়গায় স্বতঃস্ফূর্ত কাজ করেছে। আর কোনো নির্দল কাউন্সিলর বাড়ি বাড়ি গিয়েছে এটা আমি কেন, আমার কোনো কর্মীরাও আজ পর্যন্ত দেখতে পায়নি এবং কোনো জায়গায় ভোটার স্লিপ দিয়েছে কেউ এটা বলতে পারবে না, দিয়েছে। মিথ্যা মিথ্যা কিছু লোক প্রচার করার চেষ্টা করছে, কারণ তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। মানুষ নির্দল বা অন্য কোনো দল বিশ্বাস করে না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে বিশ্বাসী হয়ে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে হয়ে ঝাঁপিয়ে পড়েছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে একটা মানে ফ্যাক্টর। মমতা ওনাদের আদর্শে ভালোবাসা বিশ্বাসী হয়ে সেখানে হয়েছে। আপনারা দেখেছেন দাদা আলিপুরদুয়ারে এসেছেন, উনি 17 তারিখ যে র্যালি উনি 16 তারিখ যে র্যালি উনি করেছেন আলিপুরদুয়ার টাউন ব্লকের নেতৃত্বে এবং চৌপথিতে যে কর্মসূচি নিয়েছেন, এর চেয়ে বড় কর্মসূচি আলিপুরদুয়ারে কোনো নেতা কোনোদিন করেছে বলে আমার মনে হয় না। তাই সেখানে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কর্মীরা নেমেছে। কিছু কিছু বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করছে নির্দলরা, যেহেতু ভেবেছে যে এখন তো আমাদের পায়ের তলার মাটি থাকবে না, তাই তারা মিথ্যা প্রচার করা শুরু করেছে, আমরাও করেছি, আমরাও দলকে করেছি। ভালো কথা, গণতান্ত্রিক অধিকার, মানুষ কোথাও ভোট দিতে পারে, তাই সেটা গোপন ব্যাপার। কে কোথায় ভোট দিয়েছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু কোনো নির্দল আমাদের সাথে কাজ করেনি। আমাদের ওয়ার্ডে বা আমার কর্মীরাই বলতে পারবে যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের কর্মীরাই কাজ করেছে। বিগত এক মাস ধরে তারা স্নান খাওয়া সব বাদ দিয়ে কাজ করেছে এবং ভোটের দিন ভোরবেলায় 5টার থেকে বুথে গিয়ে কর্মীরা দাঁড়িয়ে থেকে এবং রুমা চ্যাটার্জির নেতৃত্বে এবং 10 নম্বর ওয়ার্ডে এবং সেই বিভিন্ন ওয়ার্ডে হয় কাউন্সিলর, ওয়ার্ড প্রেসিডেন্ট যৌথভাবে মিলিত হয়ে ভোট থেকে বেরিয়ে ভোটারদেরকে বাড়ি করে টোটো করে নিয়ে এসে ভোট পর্যন্ত করিয়েছে এবং শেষে ইভিএম বাক্স সব যখন সিল হয়েছে তারপরে তারা পার্টি অফিসে গিয়ে দেখা করে তারপরে এসেছে।